নমস্কার বন্ধুরা, বর্তমানে এলপিজি গ্যাসের কেওয়াইসি করা হচ্ছে, এই নিয়ে আপনাদের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন রয়েছে। এই কেওয়াইসি কাদেরকে করাতে হবে আর কাদেরকে ই কেওয়াইসি করাতে হবে না, আর এই এলপিজি গ্যাসের কেওয়াইসি না করলে কি হবে, গ্যাসের কেওয়াইসি না করলে আপনার গ্যাস কানেকশানটি কি বন্ধ হয়ে যাবে, আর এই এলপিজি গ্যাসের কেওয়াইসি করা আছে কি নেই সেটি আপনারা কিভাবে বুঝবেন, আর যদি কারো এই ই কেওয়াইসি না করা থাকে তাহলে কিভাবে ই কেওয়াইসি করবেন, এই সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে ডিটেলসে দেখানো হলো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি থেকে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর আপনার বন্ধুদেরকেও শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, এবার ভিডিওটি শুরু করে যাক। আমরা প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো যে এই এলপিজি গ্যাসের কেওয়াইসি কাদেরকে করাতে হবে। যে সমস্ত গ্যাস গ্রাহক ভর্তুকি পান তাদের সকলকে এলপিজি গ্যাসের কেওয়াইসি করাতে হবে। আর যারা সরকারের থেকে ভর্তুকি পান সেটি উজ্জ্বল গ্যাস কানেকশানও হতে পারে বা সাধারণ গ্যাস কানেকশান হতে পারে, তাদের সকলকেই এলপিজি গ্যাসের কেওয়াইসি করাতে হবে। অর্থাৎ যে সমস্ত গ্রাহকেরা গ্যাস কানেকশানের মাধ্যমে ভর্তুকি পেয়ে থাকেন তাদের সকল গ্রাহকদেরকেই এই কেওয়াইসি করাতে হবে। আর এলপিজি গ্যাসের কেওয়াইসি কাদেরকে করতে হবে না, যে সমস্ত গ্রাহকেরা স্ব ইচ্ছায় এলপিজি গ্যাসের ভর্তুকি নেন না বা ভর্তুকি ফেরত দিয়েছেন বা ভর্তুকি স্যারেন্ডার করে দিয়েছেন তাদেরকে এই ই কেওয়াইসি করাতে হবে না। এক কথায় বলতে গেলে যারা ভর্তুকির টাকা নেন না সরকারের থেকে তাদেরকে কেওয়াইসি না করালেও চলবে, কিন্তু যে সমস্ত গ্রাহকেরা ভর্তুকির টাকা পেয়ে থাকেন তাদের সকলকেই কেওয়াইসি করাতে হবে। আর আপনার এলপিজি গ্যাসের কেওয়াইসি আপনার করা রয়েছে কি না সেটি কিভাবে বুঝবেন? প্রথমেই বলে রাখি, এলপিজি গ্যাসের কেওয়াইসি আপনার যদি করা থাকে তবুও বর্তমানে আপনাকে আবার রি কেওয়াইসি করাতে হবে। অর্থাৎ এই এলপিজি গ্যাসের কেওয়াইসিটি হচ্ছে যেটি হলো যে পুনরায় গ্রাহকদের তথ্য যাচাই করার জন্য হচ্ছে। সুতরাং আপনি যদি আগে কেওয়াইসি করিয়ে থাকেন, বর্তমানে আবারও আপনাকে আঙুলের ছাপ দিয়ে অথবা অনলাইনে মোবাইল থেকে কেওয়াইসিটি করাতে হবে। আর আগে আপনি যদি কোনো সময় এই কেওয়াইসি করিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে আবারও পুনরায় কেওয়াইসিটি করাতে হবে।
আর এই এলপিজি গ্যাসের কেওয়াইসি না করালে কি হবে? প্রথমেই বলে রাখি যে এলপিজি গ্যাসের কেওয়াইসি না করালে আপনার গ্যাস পরিষেবা কিন্তু বন্ধ হবে না। আপনি যেমন গ্যাস পেতেন সেরকমই গ্যাস পেয়ে যাবেন, তবে কিন্তু আপনার যে গ্যাসের ভর্তুকিটা পেতেন সেই ভর্তুকির টাকাটি আপনার বন্ধ হয়ে যেতে পারে। আর আপনার যদি এই গ্যাস কানেকশান থেকে থাকে তাহলে আপনারা কিভাবে এই গ্যাসের কেওয়াইসিটি করাবেন? এলপিজি গ্যাসের কেওয়াইসি আপনি আপনার ডিলারের কাছ থেকে, যেখান থেকে গ্যাস কানেকশানটি নিয়েছেন সেই ডিলারের কাছে গিয়ে আঙুলের ছাপ দিয়ে বা চোখের রেটিনা স্ক্যানের মাধ্যমে আপনারা এই কেওয়াইসিটি করাতে পারবেন। এছাড়া অনলাইনে আপনারা যে গ্যাস কোম্পানির থেকে গ্যাসটি নিয়েছেন তার নিজস্ব যে ওয়েবসাইট বা মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা যে কোনো সময় কোনো রকম লাইনে না দাঁড়িয়ে আপনার কেওয়াইসিটি করিয়ে নিতে পারবেন। আর এই কেওয়াইসিটি আপনারা বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে করবেন সেটি এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর এই কেওয়াইসিটি করার লাস্ট ডেট হলো 31শে ডিসেম্বর। সম্ভবত এই লাস্ট ডেটটি চেঞ্জ করে আরও কয়েকদিন বাড়ানো হতে পারে, কেননা এলপিজি গ্যাসের গ্রাহকের সংখ্যা এতটাই বেশি যে এই অল্প দিনের মধ্যে সমস্ত গ্রাহকদের কেওয়াইসি করা সম্ভব না, তাই লাস্ট ডেটটি আরও কয়েকদিন বাড়তে পারে। আরও একটি কথা হলো যে এই কেওয়াইসি করতে গেলে বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে যে এর জন্য টাকা নেওয়া হচ্ছে, কিন্তু সরকারের নিয়ম অনুযায়ী এই কেওয়াইসি করার জন্য কোনো রকম টাকার প্রয়োজন হয় না। বন্ধুরা, আজকের আপডেট এটাই ছিল। এর পরবর্তী আপডেটে আপনারা বাড়িতে বসে কিভাবে এলপিজি গ্যাসের কেওয়াইসি করবেন সেটি আপনাদেরকে দেখাবো। আর আপনাদের কারো এই কেওয়াইসি করতে গেলে কোনো রকম সমস্যা হলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমরা অবশ্যই আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।